শুরু করি Sandeshkhali দিয়েই, কারণ বিক্ষোভে প্রায় রোজই উত্তাল। আজও তাই একই ছবি, ছবির কোনো বদল নেই। এলাকায় ক্ষোভের পারদ এখনো চড়া, অত্যাচার বঞ্চনার অভিযোগ, লিস্ট দিনকে দিন লম্বাই হয়ে চলেছে। বুধবারও বুধবারও বেড়মজুর দেখলো বিক্ষোভের ঝড়। সকাল থেকে শুরু হয়ে যায় এই বিক্ষোভ, পথে প্রতিবাদে সামিল এলাকার মহিলারা। অন্যদিকে অন্যদিকে গত কয়েকদিনের মতো সরগরম ছিল হাইকোর্টও। সেখানে শাহজাহানকে গ্রেফতারির প্রশ্নে শুধু রাজ্য পুলিশ নয়, ইডি সিবিআই এরও কোনো বাধা নেই, স্পষ্ট করে দিয়েছে আজ আদালত। আইনি যুদ্ধের আইনি যুদ্ধের খবরের পরে আসছি, প্রথমে চলুন Sandeshkhali র দিকে নজর রাখা যাক, সেখানকার বাস্তব চিত্র কি। নতুন করে আজ উত্তপ্ত হয়েছে বেড়মজুর। এবার ঝুপখালির পালা। ফের দেখা গেল পথে প্রতিবাদ, স্লোগান, বিক্ষোভ। বেড়মজুর দু নম্বর পঞ্চায়েতের প্রধান হাজি সিদ্দিকী মোল্লার বিরুদ্ধে পথে মহিলারা। আবাসের টাকা লুটের অভিযোগ তৃণমূল প্রধানের বিরুদ্ধে।
শেখ সিরাজউদ্দিন, অজিত মাইতি, হলধর আড়ি, তপন সর্দারের পর বেড়মজুর দু নম্বর পঞ্চায়েতের প্রধান হাজি সিদ্দিক মোল্লা। হাজি সিদ্দিক মোল্লার বিরুদ্ধে বিক্ষোভে পথে নামলেন ঝুপখালির বাসিন্দারা, বেড়মজুর দু নম্বর পঞ্চায়েতের অন্তর্গত মহিলারা। তারা ডেপুটেশন জমা দিলেন।
আমরা কাজ করেছি সেই টাকাটা পর্যন্ত আমরা পাইনি।
টাকা পাই না, দশ দিন বারো দিন করে কাজ করেছে, সেসব একটা টাকা পাই না আমরা।
আজকের কেন আমাদের চোখের জল পড়বে বলুন তো? আমাদের হাঁড়িতে চাল পড়ে না, আমরা খেতে পাই না, কিসের জন্য আমাদের এইগুলো হবে বলুন তো?
ঘর দুয়ার ভাঙচুর কেন এইগুলো হবে? আমাদের ভোট দিতে দিত না কেন এইগুলো হবে?
আমরা কোনোদিন দুঃখের কথা কাউকে কোনোদিন আমরা বলতে পারি না।
আমরা মায়েরা তো ঝুড়ি মাথায় নিয়ে কাজটা করেছি। আমাদের তো ডালে পিঠ ঠেকেই গেছে, রাস্তায় নামবো না মানে আমাদের উপরে যে অত্যাচারিত অত্যাচার হয়েছি, আমরা রাস্তায় নামবো না।
ও যা অত্যাচার করেছে সে অত্যাচারের কথা বলতেই পারছি না আমরা। পুলিশের কাছে আমরা যদি অভিযোগ নিয়ে যাই, পুলিশের কাছে, পুলিশ আমাদের অভিযোগ নেবে না। পুলিশ বলবে শাহজাহানের কাছে যাও, সিরাজের কাছে যাও, পুলিশ বলবে।
কেন পুলিশ এরকম বলবে?
জানি না, পুলিশ ওরা ওরা টাকা দিয়ে রেখেছে, ওরা ওই জন্য ওরা বলে, ওরাই থানা, ওরা যা করবে তাই হবে।
ওরাই থানা, শাহজাহান ওই থানা, ওটাই থানা।
ওই সিরাজ আর শাহজাহান যাই বলবে তাই হবে।
Sandeshkhali কোনো থানা না, ওরাই থানা, ওরাই বিচার বিচার করবে, ওরাই বিচার।
ওরাই সিদ্দিক, সিদ্দিক বলবে, সিদ্দিক প্রধান আমাদের, সিদ্দিক প্রধান। আমরা শাস্তি চাই, শান্তি চাই, শাস্তি চাই।
আমরা শান্তি চাই, আমরা শান্তি চাই, আর সিদ্দিকের সিরাজের শাস্তি চাই, যেন শাস্তি হয়।
প্রধান সিরাজ, সিরাজের শাস্তি চাই, শাহজাহানের শাস্তি চাই, আর প্রধান সিদ্দিক মোল্লা প্রধানের শাস্তি চাই। বুলডোজার দিয়ে ঘর ভেঙে দিবে, ভেঙে ভেঙে দিয়ে আর আমাদের ভোট দিতে দেয় না। ভোট দিতে গেলে কয় কি তোমরা ভোট দিতে হবে না, তোমার বাড়ি চলো, তোমাদের হাতটা আগে দাও, হাতে কালি দিয়ে দিচ্ছে, নিয়ে আবার তোমরা চলে যাও বাড়িতে। ভোট একা একা পুলিশের কাছে গেলে পুলিশ কোনো আমাদের ইয়ে নেয় না, পুলিশ কোনো আমাদের ইচ্ছে বলে না, বলে শাহজাহান জানে, সিরাজ জানে।
পুলিশ প্রশাসনের প্রতি আপনাদের কেন আস্থা নেই?
সিদ্দিক, সিদ্দিক প্রধান, আমাদের প্রধান সিদ্দিক।
কেন এলেন? পুলিশ তো বারণ করছিল আপনাদেরকে এইভাবে।
আমরা জমা দেব আজকেরাই, আজকেরা একসঙ্গে এসে আমরা এটা আজকেরা জমা দেবই।
আমাদের কোনো ভরসা নেই পুলিশের উপরে।
পুলিশ প্রশাসন বারবার বলছিলেন যে এখানে ক্যাম্প খোলা হয়েছে, অভিযোগ আপনাদের নেওয়া হবে, তাহলে আপনারা এইভাবে ভেঙে কেন এলেন?
পুলিশ অনেক কিছু করেছে এতদিন, আজকেরা আজকেরা রাস্তায় নামতে হয়েছে মায়েদের পুলিশের জন্য। পুলিশ যদি আমাদের দেখতো আজকেরা রাস্তায় নামতাম আমরা। আমাদের পুলিশের উপরে কোনো আস্থা নেই। যা কিছু করবো আমরা এবার নেমেছি যখন, আমরা সঠিক সিদ্ধান্তটাই নিয়েছি যখন, আমরা আজকে আন্দোলন করে আমরাই জমা দেবো।
কেন এর আগে পরিষ্কারই তারা বলছেন যে আবাসের যে ঘরের টাকা, সেই আবাসের ঘরের টাকা নগদ দশ হাজার টাকা জব কার্ড এবং আবাসের যে টাকা সেই পনেরো হাজার টাকা করে ঘর পিছু নেওয়া হয়েছে। সিদ্দিক মোল্লা তিনি অভিযোগ করছেন যে রাজনৈতিক মিটিং মিছিল, রাজনৈতিক মিটিং মিছিলে এসে হুমকি দেওয়া হতো, গুজরাটে পাঠিয়ে দেওয়ার হুমকি দেওয়া হতো, উত্তরপ্রদেশে পাঠিয়ে দেওয়ার হুমকি দেওয়া হতো। ফলে সব মিলিয়ে কিন্তু তাদের আবাস নিয়ে অভিযোগ রয়েছে, জব কার্ড নিয়ে অভিযোগ রয়েছে, রাস্তাঘাট নিয়ে অভিযোগ রয়েছে, এমনকি আয়লার সময় যে নদী বাঁধ হয়েছিল সেই নদী বাঁধে কাজ করিয়েও টাকা দেওয়া হয়নি বলাচ্ছে।
টাকা হবে না, কিসের টাকা? কিসের টাকা? টাকা হবে না। টাকা চাইতে গেলে নদের বাঁধে ফেলে মাটি চাপা দিয়ে দেবো।
আলঙ্গি এই খাল কেটেছে, নদী বাঁধ।
খাল কাটতে এসে আমাদের বাড়ির গাছটা সব ডেঙ্গা রাস্তার গাছ কেটে দিয়েছে।
কে?
ওই আলঙ্গি আলঙ্গি সিজে জিসিবি দিয়ে আমাদের গাছ গাছালি কেটে পরিষ্কার করে দিয়ে আরও সমস্ত কেটে দিয়ে তো কাটতে পারেনি।
শেখ আলমগীরের বিরুদ্ধে আপনাদের অভিযোগ রয়েছে।
আলমগীর বিরুদ্ধে Sheikh Shahjahan, সিদ্দিক মোল্লা, সিরাজ ডাক্তার, এদের সব বিরুদ্ধে আমাদের জমি জায়গা সব থেকে, আমার তো এই এক বিঘা জায়গা নিয়ে এনেছে, বাড়ি নিয়ে এনেছে ওই সিদ্দিক মোল্লা।
এখানকার যে মহিলারা, সেই মহিলারা এবার বেড়মজুর দু নম্বর পঞ্চায়েতের প্রধান হাজি সিদ্দিক মোল্লার বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়লেন এবং সেই ক্ষোভকে পুঁজি করেই তারা প্রশাসনের কাছে অভিযোগ জমা দিলেন। তাদের একটাই বক্তব্য যে বেড়মজুর দু নম্বর পঞ্চায়েতের প্রধান হাজি সিদ্দিক মোল্লারও শাস্তি চায়।
প্রায় দু মাস হতে চলল, কিন্তু ছবির তো কোনো বদল হচ্ছে না। ক্ষোভের শেষ কোথায়? নেতাদের মুখ আলাদা, কিন্তু রূপ তাহলে এক। দিনের পর দিন চলে আসা অত্যাচারের বিরুদ্ধে এবার গর্জে ওঠার পালা বলছেন গরিব গুরব মানুষগুলো। নাটের গুরু শেখ শাহজাহানই, অভিযোগ আম জনতার। উত্তম সর্দার শিবপ্রসাদ ওরফে শিবু হাজরারা তারই নির্দেশ পালন করত। শাহজাহানের ভাই সিরাজউদ্দিনের বিরুদ্ধেও অভিযোগের পাহাড়। শাসক দলের নেতা অজিত মাইতি থেকে শুরু করে হলধর আরি, হাজি সিদ্দিক মোল্লা সহ একাধিক নেতার ভূমিকা নিয়ে সরব এলাকার মানুষ, গ্রামের মানুষ। এমনকি এমনকি Sandeshkhali র বাঘ মানে শেখ শাহজাহানের আরেক ভাই শেখ আলমগীরের বিরুদ্ধেও এবার কিন্তু মুখ খুলতে শুরু করেছেন স্থানীয়রা। মারাত্মক এক একটি অভিযোগ।
এই খাল কে কেটেছে?
আলমগীর শেখ শাহজাহানের ভাই, ছোট ভাই, ও এই খাল কেটেছে আর কি। খালের অবস্থাতে এই তো এই তো কদিন হলো কেটেছে, কাটা বলে মনে হয়।
এইভাবে করে গাছপালা ছিল সর্বনাশ করে দিয়ে, অথচ কোনো কিছু না, চলে গেল ওই পয়সা মেরে নিয়ে।
ঠিক, নদী বাঁধ কে করেছিল?
নদী বাঁধ করেছিল আট দিন আমি খেটেছি, আমার ছেলে খেটেছে, ওই ছেলেটা আমার ছোট ছেলে, ও খেটেছে আট দিন, আমি আট দিন খেটেছি। প্রধান সাহেবের কথা শুনে খাটলাম, পয়সা পেলাম না।
ঠিকাদারকে?
ঠিকাদার ছিল প্রধান সাহেবই আমাদের কাজে লাগিয়েছিল, ওনাকেই এখন ঠিকাদার ভাববো, সিদ্দিক মোল্লা।
এখানেও কি শেখ আলমগীরের নাম উঠে আসছে?
হ্যাঁ, ও ওরা তো এই লাইনে, সমস্ত সমস্ত ওরা তো এই লাইনে কাজ করছে।
গাছ টাছ সব ভেঙে দিয়ে ওই খাল কেটেছিল, যা হোক করে খাল টাল কাটিয়ে দিয়ে পালিয়ে গেছে। আর কেউ কিছু বলতে গেলে ধমকি দেখা, লাইন করে দেবো, বাড়িতে আমাদের থাকতে দিচ্ছে না এমন পরিস্থিতি।
আপনারা অভিযোগ করেছেন?
না, আমরা অভিযোগ পুলিশের কাছে করলে পুলিশ কেউ নেই আমাদের।
অভিযোগ করলেই তো ঠেঙাবে, কোনো দোষ করিনি, বাইরে আমি কাজ করি, আমার নামে সাতখানা করে কেস রেখে দিয়েছে, কিছু করিনি। আমাদের সাতজনের নামে, আমার দাদা পার্টিতে ঘুরিনি বলে সাতখানা করে কেস হয়েছে আমাদের নামে।
ঝুপখালির ছবি দেখালাম, তবে শুধুমাত্র ঝুপখালি নয়, কানমারিতেও একই ছবি। সেখানেও পথে উত্তেজিত জনতা, অভিযোগের পাহাড় তাদের গলায়।
কানমারি বাজার সংলগ্ন এই যে শহীদ ক্ষুদিরাম সংঘের যে মাঠ, সেখানে গ্রামের মহিলারা রাস্তায় নেমে এসছেন বা এই মাঠে নেমে এসছেন, তারা এখানে বিক্ষোভ দেখাচ্ছেন এবং তাদের যেটা অভিযোগ যে এই যে ক্লাবের মাঠ, এই মাঠ জবরদখল করে এখানে মার্কেট তৈরি করার চেষ্টা হচ্ছে। আমরা আপনার
অভিযোগ এইটাই যে আমাদের ক্লাবটাকে দখল করছে, আমরা আমাদের ক্লাবটাকে দখল করে ওনারা পার্টি অফিস করেছে, মাঠটাকে দখল দখল করেছে, খেলার মাঠটাকে দখল করে ওনারা বলছে কি মার্কেট করবে, কিন্তু আমাদের বাজারে এত বড় মার্কেট আছে সেটাই ভালো করে চলে না, কিন্তু উনি বলছেন কি যে এখানে মার্কেট করবে।
কে করবে? কে উনি?
শান্তনু জানা, উনি হলো এখানকার মেম্বার।
কে
জোর করে দখল দিচ্ছে, আমাদের মাঠ নিয়ে নিচ্ছে জোর করে শান্তনু জানা শাহজাহান শেখের বে করে।
যেটা বাচ্চাদের খেলার মাঠ সেটাকে
আর আমাদের বাচ্চাদের খেলাধুলাও করতে দেয় না।
শান্তনু জানা কি শাহজাহান শেখের ঘনিষ্ঠ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাহজাহান শেখের, শাহজাহান শেখ নাকি শান্তনু জানা
উনি শাহজাহান শেখের যথেষ্ট ঘনিষ্ঠ বলেই তো উনি প্রত্যেকটা মানুষকে হুমকি দিচ্ছে।
কি হুমকি দিচ্ছে?
মানুষকে অনেকের কাছে যে বাড়িতে থাকতে দেবে না, শাহজাহান শেখের ভয় দেখাচ্ছে, কারণ কারণ পার্টির সময় যখন ভোটের সময় কিন্তু অনেকে ভয় দেখিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে।
মাঠের পাশেই তো এই যে এমএলএ এর অফিস আমরা দেখতে পাচ্ছি, তো এমএলএ কে আপনারা জানিয়েছিলেন, বিধায়ককে জানিয়েছিলেন?
জানিয়েছিলাম, হ্যাঁ এমএলএ কে জানিয়েছি,
কোনো কিছু করেনি উনি, কোনো কিছু করছে না উনি তো প্রথমে তো কোনো কিছু করছে না।
এমএলএ কে জানিয়েছি। আমরা শান্তনু জানা স্যার এক্ষুনি শাস্তি চাই, গ্রেপ্তার চাই, আমাদের মাঠ যেন আমাদের থাকে।
আমরা শান্তনু জানার শাস্তি চাই।
এই যে Sandeshkhali র গোটা ঘটনা, তাতে শুধুমাত্র রাজ্য রাজনীতিই নয়, এখন কিন্তু তোলপাড় জাতীয় রাজনীতিও। আসরে কেন্দ্রীয় মন্ত্রীরা পর্যন্ত কাল সুর চড়িয়েছেন নির্মলা সীতারামন, আর আজ আরেক কেন্দ্রীয় মন্ত্রীর পালা। শুনুন।
Sandeshkhali में जो भी घटना हुआ है ये सिर्फ पश्चिम बंगाल के लिए नहीं, पूरा इंडिया के लिए ये शर्मसार करने वाला घटना है। इसलिए अभी तृणमूल कांग्रेस और ममता बनर्जी का सरकार इसको छुपाने का, क्रिमिनल को बचाने का काम किया है। अभी कोर्ट से भी ऑर्डर आ गया, जो तृणमूल कांग्रेस का लीडर महिलाओं को अत्याचार किया है वो लोग बचना नहीं सकेगा।
এদিকে রাজ্যে বিরোধীরাও কম যান না, পদে পদে প্রতিবাদে সরব তারাও। আর এরই মধ্যে আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকীর গলায় আর এক চাঞ্চল্যকর দাবি। তিনি কি বলছেন শুনুন।
তবে একটা কথা আমি ভুলে যাচ্ছি না, বলতে আমি বাধ্য হচ্ছি আর বলবো, Sandeshkhali র দিকে ফোকাসটা রেখে কালীঘাটের কাকুর যে ভয়েস টেস্ট হয়েছিল তার রিপোর্টটা কি হলো, ওই কেসটা কতদূর প্রোগ্রেস হচ্ছে, আমাদেরকে ভুলিয়ে দেওয়া হচ্ছে না তো?
একাধিক অভিযোগ, এই অভিযোগে অবশ্য শাসক শিবির কান দিতে নারাজ। উল্টে Sandeshkhali র সংগ্রাম, প্রতিবাদ, বিক্ষোভের পিছনে তারা দেখছে বিরোধী শক্তির হাত। দলের মুখপাত্র কি বলছেন শুনুন।
Sandeshkhali শান্ত আছে। Sandeshkhali তে যে পার্টিকুলার কয়েকটা জায়গায় জমি সংক্রান্ত এবং নন পেমেন্ট সংক্রান্ত অভিযোগ ছিল, জমি ফেরতের প্রক্রিয়া চলছে, যেটা সিঙ্গুর নন্দীগ্রামে বাম সরকার সেখানে দমন পীড়ন করত, গুলি চালাতো গণ আন্দোলনে, কিন্তু সেই জায়গায় কিন্তু মা মাটি মানুষের সরকার ব্যবস্থা নিচ্ছে। বিজেপি আর সিপিএম তাদের প্রভাবপুষ্ট কিছু কিছু জায়গায় ইস্যুটাকে জিইয়ে রাখতে চাইছে, নানাভাবে প্ররোচিত করছে মানুষকে। দেখা যাক কি হয়, দেখুন।
খুব বিক্ষোভ তো দেখলেন। ওদিকে হাইকোর্টে আজ আবার শাহজাহানকে ঘিরে আর এক প্রশ্ন চাপানুতোর। শাহজাহানের গ্রেফতারিতে যে আদালতের কোনো বাধা নেই তা গত সোমবারই স্পষ্ট করে দিয়েছিল Calcutta High Court. বুধবার তা আরও একবার সাফ জানিয়েছে আদালত। প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ এ নিয়ে কি বলল দেখুন, একটু স্পষ্ট করে বলি আপনাদের। শেখ শাহজাহানকে গ্রেফতার করতে পারবে ইডি, সিবিআই, কোনো বাধা নেই। রাজ্য পুলিশও রাজ্য পুলিশও কিন্তু শাহজাহানকে গ্রেফতার করতে পারে, এটা আজ স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে। এই ব্যক্তিকে গ্রেফতার করব করার ক্ষেত্রে রাজ্য নিজের দায়িত্ব এড়িয়ে থাকতে পারে না, আজ পরিষ্কার করে বলা হয়েছে, মন্তব্য প্রধান বিচারপতির। এদিন এদিন শেখ শাহজাহানকে দুটি মামলায় যুক্ত করতে হবে, অথচ দুটি এফআইআর এ স্থগিতাদেশ আছে, তাই সমস্যা হচ্ছে। এরই তার মানে আপনি জানেন উনি কোথায় আছেন, প্রশ্ন উঠেছে আজ আদালতে। এদিনের শুনানি পর্বে ইডির আইনজীবীর তরফে বলা হয় যে রাজ্য পুলিশ শাহজাহানকে গ্রেফতার করলে তাদের আপত্তি রয়েছে। কেন্দ্রীয় এজেন্সি আশঙ্কা প্রকাশ করেছে যে রাজ্য যদি শাহজাহানকে গ্রেফতার করে তাহলে মামলা লঘু হয়ে যাবে। গ্রেফতার প্রয়োজনীয়, কিন্তু ভুল এজেন্সির মাধ্যমে নয়, আদালতে বলেন ইডির আইনজীবী। Sandeshkhali র ঘটনার পর দীর্ঘদিন কেটে গিয়েছে, কিন্তু তা সত্ত্বেও কেন গ্রেফতার করা যাচ্ছে না শাহজাহানকে, প্রশ্নটা উঠছে বারবার। এ নিয়ে রাজ্যকে এদিনও হাইকোর্টে শুনতে হয়েছে একের পর এক কড়া প্রশ্নবাণ।
দেখুন, এর আগে আমাদের হাইকোর্টের একটি অবজারভেশনে ছিল যে এখানে আইনের শাসন চলে না, শাসকের আইন চলে। এবার এই কথা বলার পরে রাজ্যের পুলিশ মন্ত্রী হিসাবে যিনি পদক্ষেপ নেননি কিংবা পদত্যাগ করেননি, সেই পুলিশ মুখ্যমন্ত্রীর আন্ডারেই তো রাজ্য বর্তমানে চলছে। ফলে এখানে রাজ্য পুলিশ তার সদর্থক বা কার্যকরী ভূমিকা অপরাধীদের বিরুদ্ধে নেবে না, এটাই বাস্তব। কেন অপরাধীদের সংগঠিত দলের নামই হচ্ছে তৃণমূল কংগ্রেস। ফলে সেখানে অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার যে আশা প্রধান বিচারপতি বা তার ডিভিশন বেঞ্চ করছেন, আমার মনে হয় সেই আশাটা দুরাশাতে পরিণত হলেও হতে পারে।
এদিকে আজ এই শাহজাহানকে নিয়ে নতুন বোমা ফাটিয়েছেন শুভেন্দু অধিকারীও। পুলিশি আশ্রয়ে বহাল তবিয়তে রয়েছে শেখ শাহজাহান। গতকাল রাত থেকে পুলিশের সেফ কাস্টাডিতে শাহজাহান। জেলে পাঁচ তারা সুবিধে দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, এমনই একাধিক দাবি করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন রাজ্যের বিরোধী দলনেতা।
শাহজাহানকে কাল রাত্রি বারোটার সময় বেড়মজুর টু জিপি থেকে কথা বলে নিয়ে আসা হয়েছে, ফলতাতে রাখা হয়েছে, এখন তিনি ফলতাতে আছেন। সিদ্ধান্ত চলছে যে এখানেই অ্যারেস্ট দেখানো হবে, উডবার্ন ওয়ার্ডে পাঠানো হবে না অন্য রাজ্য থেকে ধরে আনা হবে, উড়িষ্যা বা ঝাড়খণ্ড থেকে। বলা হবে বাইরে পালিয়ে গেছিল চ্যাম্পিয়ন রাজীব কুমার, তার কসরত দেখিয়ে ধরে নিয়ে এলেন। কারণ ভাইপো বলেছেন তো, ভাইপোর আরেক মাল বলেছেন তো, সাড়ে তিন বছরের জেল খাটা মাল নর্দমার কি।
এই যে শুভেন্দু বলছে শাহজাহান কোথায়, শুভেন্দু নাকি জানে, তো ইডি আর সিবিআইকে ঠিকানাটা দিয়ে দিক, তারা গিয়ে ধরে আনুক, মিটে গেল। তার জন্য এত নাটক করা কি দরকার? যদি শুভেন্দুরা জেনে থাকে, বিজেপি জেনে থাকে কোন জায়গায় লুকিয়ে আছে, কোন ফাইভ স্টারে আছে, তো ইডি আর সিবিআই তো তাদের এজেন্সি, তারা পাঠিয়ে দিক, ব্যাপার মিটে যায়। তো আমরা তো প্রথম থেকে বলছি এর মধ্যে লুকোছাপার কিছু নেই। ইডি সিবিআই চাইলে ধরতে পারতো, ধরেনি কেন? রাজ্য পুলিশের ক্ষেত্রে কোর্টের একটা রায়, আমরা রায়ের কপি দেখিয়ে দিয়েছি, লাইন টু লাইন পড়ে দিয়েছি। পুলিশকে বলা হয়েছিল এ ব্যাপারে পদক্ষেপ না করতে, পুলিশ সেটা মেনেছে। এবার যখন বলা হয়েছে করতে, আপনারা দেখুন কয়েকদিন পুলিশ অ্যাকশন নেবে।
Sandeshkhali র আঁচে পুড়ছে রাজ্য। এদিকে বারবার এই প্রসঙ্গে নন্দীগ্রামের নাম বিরোধীদের গলায়। তবে এবার কিন্তু খোদ রাজ্যের মুখ্যমন্ত্রীর গলায় শোনা গেল সিঙ্গুর নন্দীগ্রামের কথা। তবে Sandeshkhali র নাম মুখে আনেননি। মমতা বন্দ্যোপাধ্যায়ের করা বার্তা, ভুল কাজকে জ্ঞানত তিনি কখনোই প্রশ্রয় দেন না। ঠিক কি বললেন শুনুন।
যতদিন মানুষ আমার সাথে থাকবে আমি তোমাদের গালাগালিকে থোড়াই কেয়ার করি। শুনুন, সিঙ্গুর সিঙ্গুর, নন্দীগ্রাম নন্দীগ্রাম, খাতড়া খাতড়া, বিষ্ণুপুর বিষ্ণুপুর, এক এক জায়গার এক একটা চেহারা, সেটা মনে রাখবেন। কাজেই একটার সাথে আরেকটাকে তুলনা করে নিজেরা দাঙ্গা বাজিয়ে দিয়ে ভুল করবেন না। আমি কোথাও রক্ত ঝরুক চাই না, কোথাও অত্যাচার হোক চাই না। যারা বড় বড় কথা বলে বেড়াচ্ছে, খুলবো ভান্ডার, ভান্ডারে আমার অনেক কিছু জমা আছে, কিন্তু আস্তে আস্তে ভান্ডারটা যখন খুলবো না তখন বুঝতে পারবেন।